Hey guys, welcome to my channel. তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই মেগা ইথেরিয়াম ল্যাব টেস্টনেটে জয়েন করবেন। বাট তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরা কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে এরা কোনো এয়ারড্রপ দেবে না যারা টেস্টনেটে কাজ করবে। বাট আমরা এটাতে কাজ করব দুইটা রিজনে। তার ভিতর প্রথম রিজন হলো এরা কিন্তু এই যে অ্যানাউন্সমেন্টটা করছে এরা এয়ারড্রপ দেবে না, পরবর্তীতে এটা কিন্তু চেঞ্জও করতে পারে। এবং দ্বিতীয় যে কারণটা হলো সেটা এদের যে ইকোসিস্টেমে প্রজেক্টগুলো আছে, যেমন এই যে টেকো, তারপরে জিটিই, ক্যাপ, বেবব, তো এরা কিন্তু আমাদেরকে আলাদা করে রিওয়ার্ড দেবে। আর এখানে আরেকটা বিষয় হলো এগুলোতে কাজ করতে খুব একটা বেশি সময় লাগে না। আপনি যদি প্রতিদিন এখানে পাঁচ থেকে দশ মিনিট সর্বোচ্চ সময় দেন তাহলে কিন্তু এগুলো প্রত্যেকটা ইকোসিস্টেমে কাজ করা হয়ে যায়। সো আমরা যেহেতু টেস্টনেটে কাজ করি তাহলে অবশ্যই আমরা এটাতেও করব, কারণ কোনো টেস্টনেট মিস দেওয়া উচিত হবে না। কখন কোন প্রজেক্টটা আমাদেরকে কিভাবে পেমেন্ট করবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। সো অবশ্যই এটাতে জয়েন করবেন। আর জয়েন করার আগে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখানে সব কিছু দেখায় দেওয়া আছে কিভাবে আপনারা কি করবেন। আর এরা একটি লেয়ার টু প্রজেক্ট এবং ফান্ড রেজ করছে ফিফটি সেভেন মিলিয়ন ডলার, যেটা কিন্তু হিউজ। সো এটা আমরা কোনোভাবে মিস করব না। তো এখানে কিভাবে জয়েন করবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওখানে ক্লিক করলে আপনারা এই পোস্টে চলে আসবেন। তারপর করবেন কি, প্রথমে আপনাদের কাজ হবে এই যে ডিসকর্ড যে লিঙ্কটা দেওয়া আছে এই ডিসকর্ডে ওদের গ্রুপে জয়েন করে নেবেন। তো এটাতে জয়েন করা হয়ে গেলে এই যে প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে testnet dot mega E T H, তো এটাতে চলে আসবেন। তো এটা কিন্তু ওদের মেইন ওয়েবসাইট। তো আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে এখানে এই যে ইকোসিস্টেমগুলো দেখতে পারতেছি। তো এটাতে আপনারা যখন কাজ করবেন, অর্থাৎ আমরা এটাতে যখন কাজ করব তখন এই যে ইকোসিস্টেমগুলো এগুলো আমাদের করতে হবে। তো এটার বিনিময়ে আমাদেরকে হয়তো এরা রিওয়ার্ডটা দেবে। আর এগুলো ইকোসিস্টেমের প্রত্যেকটাতে কিন্তু আলাদা করে ওরা রিওয়ার্ড আমাদের জন্য রাখছে, অর্থাৎ এরাও কিন্তু এয়ারড্রপ দেওয়ার চান্সটা অনেক অনেক বেশি। সো অবশ্যই আমরা এগুলো প্রত্যেকটাতে টুকটাক করে কাজ করার চেষ্টা করব। তো ফোসেট নেওয়ার জন্য প্রথমে করবেন কি, ফোসেটে একটা ক্লিক করবেন, তারপরে আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখানে দিয়ে সাবমিট করবেন। তারপরে এখানে I am not robot এটা জাস্ট ওকে করে নেবেন। দেন এখানে যে গেট টেস্টনেট ইটিএইচ, তো এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে এরকম সাকসেস দেখতে পারবেন। একটুর পরে আপনাকে এরা কিন্তু এই যে ফোসেটটা আছে এই ফোসেটটা দিয়ে দেবে। আর এটার মাধ্যমে আমরা কিন্তু আমাদের কাজটা চালায় নিতে পারবো। তো নিচে সাকসেসের ওখানে ক্লিক করলে এরকম দেখতে পারবেন। তারপরে এই যে মেগা ইথেরিয়াম টেস্টনেট এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে এটা আপনার মেটামাস্ক ওয়ালেটে আর কি অ্যাড হয়ে যাবে। তো আমরা যদি মেটামাস্ককে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো এদের এই নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে। এই যে দেখুন আমাকে এখানে zero point zero zero five Ethereum কিন্তু দিয়েছে। তো এটা আমার টেস্টনেট। তো এখন এটা দিয়ে আমরা কাজ করব। তো প্রথম যে ইকোসিস্টেমটা আছে এখানে আমি পাঁচটা ইকোসিস্টেম দেখাই দিছি। তো এদের মেইন সাইটে গেলে আপনারা কিন্তু অনেকগুলো ইকোসিস্টেম দেখতে পারবেন এবং ওগুলো প্রত্যেকটাতে আপনারা যেভাবে পারেন আর কি দেখে দেখে কাজ করার ট্রাই করবেন। তো আমি আপনাদেরকে প্রথম পাঁচটা দেখা দিচ্ছি। এটার ভিতরে এই টেকো যেটা, তারপরে এই যে জিটিই, তারপরে বেবপ এবং ক্যাপ, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রজেক্ট। তো এগুলো অবশ্যই সবাই করে নেবেন। তো যাই হোক, টেকোতে কী কাজ, প্রথমে টেকোতে ঢুকবেন।
তারপর এখানে এই যে কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করে আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করে নেওয়ার পর এখানে আপনাকে মিন্ট করতে হবে। তো মিন্ট করার জন্য এই যে মিন্ট টেস্ট টোকেনে ক্লিক করবেন। তারপর এখানে এই যে এই চারটা অপশন আছে, এই চারটা অপশন থেকে আপনারা এগুলো টোকেন আপনারা মিন্ট করে নেবেন। তো আমি একটা একটা করে এগুলো মিন্ট করে নিচ্ছি। ওয়েল, এখানে আমার চারটা মিন্ট করা হয়ে গেছে। এখন আমরা করব কি, এই যে আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা ডিপোজিট করব। তো ডিপোজিটের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে একটা অ্যামাউন্ট আপনারা বসায় দেবেন। তো এখানে আমার এই মেগা এটা কিন্তু আমার ব্যালেন্সে খুব একটা নাই, বাট এই যে টিকে ইউএসডিসি এটা আছে, এটাতে দেখি ডিপোজিট হয় নাকি। তো আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে একটা অ্যামাউন্ট বসায় দেবেন। এই যে অ্যাভেলেবল ব্যালেন্স আমরা যেটা মিন্ট করলাম সেটা কিন্তু এখানে শো হচ্ছে। তো এখানে একটা ব্যালেন্স আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে অ্যাপ্রুভ লেখা আছে, অ্যাপ্রুভে একটা ক্লিক করবেন। তারপরে মেটামাস্ক থেকে পারমিশন আসবে, জাস্ট কনফার্ম করে দেবেন। তারপরে এখানে আরেকটা কনফার্ম করতে হবে, এই যে ডিপোজিট লেখা দেখতে পারবেন। তারপর এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এটাও কনফার্ম করে দেবেন। আর যারা মোবাইল ইউজার আছেন তারা কিন্তু মিসেস ব্রাউজার দিয়ে এটা করবেন ইজিলি। আর যদি মোবাইল দিয়ে না কাজ হয় তাহলে আপনারা ওখানে করবেন কি, ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তো এখানে আমার ডিপোজিটটা হয়ে গেছে। তো এখন চাইলে আমি এখানে এই যে বড় আছে বড় করব, তো বড় উপরে একটা ক্লিক করে দেব। তারপরে এখানে এই যে দেখুন এটা বড় করা যাচ্ছে, অর্থাৎ আপনি যেটা ডিপোজিট করবেন ওটা কিন্তু বড় করতে পারবেন। তো জাস্ট বড় উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটা অ্যামাউন্ট আপনি বসাই দেবেন। তার আগে এই যে সিলেক্ট টোকেন আছে এখানটায় ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে টিকে ইটিএইচ এটা সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন যে একটা আমার ব্যালেন্স আছে। তো আমি এখানে জিরো পয়েন্ট টু দিব। তো দেওয়ার পর এখানে জাস্ট করব কি, এখানে একটা অ্যামাউন্ট বসায় দেব। তো আমি এখানে দুইশো বসায় দিচ্ছি। তারপর এখানে যে বড় টিকে ইউএসডিসি এটাতে একটা ক্লিক করব। তারপরে পারমিশনের জন্য ওয়েট করব। তো এখানে কনফার্ম করে দেব। দেন আরও একটা এখানে আমাদের কনফার্ম করতে হবে, জাস্ট এটাতেও আমি কনফার্ম করে দেব। দেন একটু ওয়েট করবো, তাহলে দেখতে পারবো এটা আমার কিন্তু কমপ্লিট। তো এইভাবে আপনারা এখানে প্রতিদিন এটা করার ট্রাই করবেন। একবার করে আসবেন, এখানে মিন্ট করবেন চব্বিশ ঘন্টা পর পর, তারপর আর্নে এখানে ডিপোজিট করবেন, তারপরে বড়োতে এখানে এরকম কাজটা করবেন। তো এটা হয়ে গেল প্রথম ইকোসিস্টেম। তারপরে দ্বিতীয় ইকোসিস্টেমে কি বলছে, এখানে এটাতে চলে আসবেন। এখানে আমাদেরকে ইউএসডি ক্লেম করতে বলছে। তো এখানে জাস্ট চলে আসবো। আসার পর এখানে আমরা এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে এখানটায় ক্লিক করব। তারপর আদার্স ওয়ালেটে ক্লিক করে আমার মেটামাস্ক যে ওয়ালেটটা আছে এটা এখান থেকে নর্মালি কানেক্ট করে নেব। কানেক্ট করে নেওয়ার পর এখানে দুইটা পারমিশন চাইবে, জাস্ট দুইটা আপনারা কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করে দেওয়ার পর এরকম দেখতে পারবেন এখানে অটোমেটিক আপনার ওয়ালেটটা শো হবে। দেন এখানে টিক মার্কে ক্লিক করবেন। তারপরে মিন্ট এই যে ওয়ান থাউজেন্ড টেস্ট ইউএসডি এখানে ক্লিক করবেন। তারপরে সেমভাবে আরেকটা পারমিশন চাইবে, এটা কনফার্ম করে দেবেন। তাহলে এখানে দেখতে পারবেন এটা আমাদের মিন্টটা হয়ে গেছে। তো এখন আমরা তিন নাম্বার যেটা আছে এখানে কি বলছে, এটা কিন্তু মোনাডেরও আছে, অর্থাৎ এই ব্যবব এটা কিন্তু আমি মোনাডের যে ইকোসিস্টেমের ভিতরে এটা আছে। সো এখান থেকে আমাদের রিওয়ার্ড পাওয়ার চান্সটা বেশি আছে। তো জাস্ট এটাতে ঢুকবেন, ঢোকার পর এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।
নেওয়ার পরে এই যে দেখুন এখানে নেটওয়ার্কটা, এখানে মোনাট, মোনাটেও কাজ করবেন আপনারা, আর এখানে মেগা ইথেরিয়াম যেটা আছে এটাও কাজ করবেন। যেহেতু আমরা মেগা ইথেরিয়ামে করতেছি, সো এখানে এটা আমরা সিলেক্ট করে দেবো। তারপর এখানে একটা টোকেন এখানে দেবেন, তো আপনার যে ব্যালেন্সটা অ্যাভেলেবল থাকবে সেটা এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে একটা ব্যালেন্স এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা একটা আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ব্যালেন্সটা দিয়ে দিলাম, একটু ওয়েট করবেন। আর অনেক সময় এরকম দেখতে পারে, তাহলে এরকম যদি লেখা দেখতে পারেন তাহলে এখানে ইথেরিয়ামের এখানে একটা চেঞ্জ করে দেবেন। আর এরপরেও যদি এখানে ইনসাফিসিয়েন্ট টোকেন দেখায় তাহলে এটা করার দরকার নেই, পরবর্তীতে এসে ট্রাই করবেন, কারণ এখানে এদের এই লিকুইডিটিটা নেই। তো যখন এটা থাকবে তখন এটা করে নেবেন। তো সেমভাবে জাস্ট এখানে করবেন কি কাজকে আপনার সোয়াপ করে দুই একবার এখানে প্রতিদিন এসে সোয়াপ করবেন। তো তারপরে যে ইকোসিস্টেমটা আছে এই যে এটা রেইন এআই, তো এখানটায় আমি চলে আসি। তো এখানে আসার পর আপনারা করবেন কি, এই যে কানেক্ট ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার মেটামাস্ক ওয়ালেটটা সেমভাবে কানেক্ট করে নেবেন। আর এখানে কি বলছে, আমাদেরকে এআই টোকেন বাই করতে হবে এবং সেল করতে হবে, অর্থাৎ আর কি এদের যে ইকোসিস্টেম যে এইটা আছে এই ওয়েবসাইটটা আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে আপনারা করবেন কি, এই যে এখানে মার্কেটটা দেখতে পারবেন, এখান থেকে আমাদের টোকেনটা বাই সেল করতে হবে। তো যাই হোক আমি প্রথমে এটাতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখুন মিনিমাম অ্যামাউন্ট আছে zero point zero zero one, আমি এখানে যে মিনিমাম অ্যামাউন্টটা আছে এটাই বসায় দিচ্ছি। তো দেওয়ার পর এখানে বায়ে ক্লিক করবেন, অর্থাৎ এই মেগা টোকেন এটা কিন্তু বাই হয়ে যাবে এখান থেকে। তো জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপরে এখানে আরও একবার যদি পারমিশন চাই সেটা দিয়ে দেবেন। তো এখানে পারমিশন চায় না, এখানে ট্রানজ্যাকশন আমার কমপ্লিট দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু বাই হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখানে বাই করবেন। আর এখানে চাইলে সেল করতে পারেন, এই যে সেলে ক্লিক করে আপনার যে অ্যামাউন্টটা আছে এখানে আমি ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট মানে এখানে মিনিমাম যে অ্যামাউন্টটা আছে দেখে নেবেন আপনারা, এভাবে এখানে এটা সেল করতে পারবেন। তো এইভাবে এটা ব্যবহার করবেন। তারপরে এখানে জিটি যেটা আছে এদের কিন্তু ফান্ডিং দশ মিলিয়ন, মানে আলাদা করে এই প্রজেক্টের ফান্ডিং দশ মিলিয়ন। সো এখান থেকে কিন্তু রিওয়ার্ড পাওয়ার চান্সটা আমাদের বেশি আছে। তো এখানটায় কি কাজ আপনার, এখানে প্রতিদিন সোয়াপ করতে হবে, তো সোয়াপ করতে হবে, তারপরে এদের লিকুইডিটি অ্যাড করতে হবে। তো যাই হোক এখানে এটাতে আসার পর প্রথমে আপনার করবেন কি, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এই জন্য এই যে কানেক্টে ক্লিক করে জাস্ট মেটামাস্ক ওয়ালেট আছে, এই যে কন্টিনিউ উইথ ওয়ালেট, দেন মেটামাস্কটি সিলেক্ট করে এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে এখানে সোয়াপের অপশনটা আপনারা পাবেন। তো জাস্ট করবেন কি, এই যে প্রথম যে অপশনটা আছে এখানটায় ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যেগুলো অ্যাভেলেবল ব্যালেন্স আছে সেখানে এখানে দিয়ে দেবেন। আমি এখানে সি ইউএসডি এখানে এটা দিলাম এবং নিচে এখানে এখানে টি কে ডাব্লিউ বিটিসি এইটা আমি সিলেক্ট করে দেই। দেন এখানে একটা অ্যামাউন্ট বসায় দেবেন। তো এখানে আমার ব্যালেন্সটা আছে টু পয়েন্ট জিরো কে, অর্থাৎ দুই কে এখানে আছে। তো আমি এখানে ওয়ান সিলেক্ট করব। দেন এখানে সোয়াপে একটা ক্লিক করে দেবো। তারপর মেটামাস্ক থেকে একটা পারমিশন চাইবে, জাস্ট এটা আমরা করব কি কনফার্ম করে দেব।
তারপর এখানে আরেকটা পারমিশন চাইবে, তো এটাও আপনারা কনফার্ম করে দেবেন। দেখুন এখানে সোয়াপ সাকসেসফুল। তো এইভাবে আপনারা দুই একবার এখানে সোয়াপ করবেন। আর এখানে চাইলে কিন্তু লিকুইডিটি অ্যাড করতে পারবেন। তো লিকুইডিটি অ্যাড করার জন্য আপনারা করবেন কি, এই যে আর্ন অপশন যেটা আছে এখানটায় আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো পুল থাকবে। তো এখানে আমার যে ব্যালেন্সটা আছে, তো তো আমার এখানে এই যে এইটা আছে সিইউএসডি এবং টিকে ডাব্লিউ বিটিসি এটা আছে, দেখি এটা ডিপোজিট হয় নাকি। তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখানে আমার ব্যালেন্সটা শো হবে। এখানে আমি twenty percent twenty five percent এটা সিলেক্ট করব, দেন এখানে বাই ক্লিক করে দেব। তো এইভাবে আপনারা আর কি এখানে লিকুইডিটি অ্যাড করবেন, তারপরে সোয়াপ করবেন। তো এগুলোই মেইন কাজ। প্রতিদিন এখানে আসবেন, আসার পর যেগুলো ইকোসিস্টেম আছে প্রত্যেকটাতে আপনারা এখানে দুই থেকে পাঁচ মিনিটের মতো সময় দিয়ে এগুলো করতে থাকেন। পরবর্তীতে এগুলো যখন এয়ারড্রপ দেবে সেগুলো কিন্তু আমি আমার চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো। তো এখানে সোয়াপটা হয়ে গেছে। তো সোয়াপ, তো এটাই মেইন কাজ। এখানে চাইলে বাই করতে পারেন, তারপর সেল করতে পারেন। তো আপাতত এতটুকুই। তো এই ভিডিওতে আমি পাঁচটা ইকোসিস্টেম দেখাই দিলাম। তো আপনারা যদি আরও ইকোসিস্টেমে কাজ করতে চান তাহলে এই যে প্রথম যে লিঙ্কটা আছে এদের মেইন যে সাইটের লিঙ্কটা, এখানে আসবেন। আসার পর এখানে নিচে একটু চলে আসবেন, এখানে অনেকগুলো এই যে টেকো, এটাতে আমরা কাজ করলাম। তারপরে এখানে যে সিএপি ক্যাপ, তারপরে জিটি, এগুলোতে কাজ করলাম। তো এইরকম অনেকগুলো এখানে আছে, আপনারা দেখবেন এখানে কি করতে বলছে। এখানে মেইন সাধারণত সোয়াপ করা, তারপরে লিকুইডিটি অ্যাড করা, এগুলো কাজ। তো এগুলো পারবেন আপনারা, জাস্ট আপনারা একটু ট্রাই করবেন। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর মাস্ট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন, কারণ এগুলোর আপডেটটা কিন্তু আমি প্রত্যেকটা নিয়ে ভিডিও বানাতে পারবো না। এগুলোর যে আপডেটগুলো আসে আমি প্রত্যেকটা সময় আমি আমার চ্যানেলে কিন্তু সবার আগে দিয়ে রাখি। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।